আমার উত্তরবঙ্গে অর্থাৎ coochbehar ত আমার যে অধিকার আছে, আমার যে পাওয়ার আছে, আমরা সেই পাওয়ার যদি একবার সরকারের কাছ থেকে আদায় করি বা আদায় করি নেই, সেই চিন্তাধারা কিন্তু আহম্মকের ঘরের নাই। উমরা মাটির দলত থাকবে, মাটির দলত চুল্লু খাবে, মাটির দলত কিছু টাকা ঘুষ খাবে, হুম মানে এইখানের লোভত উমরা আজকে ব্যতিব্যস্ত। উমরা আজকে সেই জন্যে জাতির কথা মাটির কথা শুনির পায় না। কিন্তু উমের কোন নেতা, উমের কোন পদ্মা আসিয়ে কানের গোত খাঁ টুকুস করে মন্ত্র দিল, ঠিক ইনে খাওয়া বাদ দিয়ে দৌড়। কোটে মাইয়া ছাওয়া কী হল ওলা দেখার দরকার নেই, বাড়িত কায় কোটে পড়ি রইল ওলা ইনে শোনার দরকার নেই। আমরা জানি আমার এই উত্তর বাংলার ছলে বলে কৌশলে নানান কিছু চোরামি চালাকি চাট্টামি করিয়ে মানে আমার মানুষগুলো ভুলে রাখার, পার্টির মাধ্যমে ভুলে রাখার একটা ষড়যন্ত্র চলছে। কিন্তু এই ষড়যন্ত্রের ষড়যন্ত্রের মাধ্যমত আমরা কয়েক বছর আগতও দেখির পাইলাম, মানে কে হলো কায় করছে না করছে তার কোনো সঠিক, তার কোনো প্রমাণ আছে কি না সেটাও বাদ। বামপন্থীর ঘর হুমেও আমার সাধারণ লোকগুলো মানে দিনের বেলা সিপিএমের ঘর পীড়িত দেখায়, রাত্রিবেলা পুলিশ ঢুকে, এমন করিয়ে যুব সমাজের মূল মেরুদণ্ড আমরা ভাঙে দিছে। তা সেই ভয়ে সেই আতঙ্কে মানে প্রত্যেকটা লোক তখন সিপিএম করতে বাধ্য হয়, অর্থাৎ নাইনটি পার্সেন্ট লোক তখন সিপিএম করে। কিন্তু এমন অত্যাচার সহ্য করে না পায়া মোর কমর গুড়িয়ে খেদাইছে। ওই শালা হারামজাদার ঘর আজকে নয়া করে শুরু করছে, নয়া করিয়ে আরও মানে উমরা এটি হোনা প্রতিষ্ঠা হওয়ার চাবা হচ্ছে। যে বামপন্থী মীরজাফরের ঘর একটা টাইমত উমরা আমার হলদি গামছা দেখির পায় নাই, হলদি গামছা লোকক দেখিলে রাতের বেলা পুলিশ ঢুকেছে তার বাড়ি। ওই মীরজাফরের ঘর আজকে হলদি গামছা ধারণ করিয়ে আমার লোকগুলো রং চং দেখিয়া আর আবার নয়া করে পার্টি যুক্ত করিয়া আবার যাতে পরবর্তী ক্ষতি করির পায়, আবার যাতে এই মানুষগুলোর উপরে নির্যাতন করিতে পায়, এই জাতিটা একজন সম্পূর্ণ ম্যাচ করে দিয়ে পায় পৃথিবী থাকিয়ে, সেই একটা চক্রান্তের জন্যে এই মীরজাফরের ঘর আজকে গামছা দিয়ে আবার জোরহাত করে ভিক্ষা দেওয়া হচ্ছে, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। তা কি উত্তরবঙ্গের মানুষ কি এত ভোদাই? উত্তরবঙ্গের মানুষের উপরে তোমরা যে অত্যাচারখান করছেন, আজকে পুলিশ থেকে শুরু করিয়ে, আজকে জমি ছিনিয়ে নেওয়া কাড়ি নেওয়া থেকে শুরু করিয়ে, বয়কট থেকে শুরু করিয়ে, ধান লুট করা থেকে শুরু করিয়ে, কোনটা নাই করেন। অবশ্য তোমরা তো এক মীরজাফর, আরও কিছু আমার এদিকের মাটির মীরজাফর আছে, যে আহম্মক, যে হারামজাদার ঘর আজকে তোমরা ওটা মনে করে না। তবুও কিছু কিছু লোক দেখা যায় তোমারগুলোর সাথে মানে তোমার পীড়িতের টানত তোমার ওটি যায়। তাই আমি সেই লোকগুলোর কাছে কং, হে বন্ধু, এই ভাই, আজকে জাতির সর্বনাশ করছে একমাত্র বামফ্রন্ট। বামফ্রন্টের মতো অত্যাচার কোনো সরকার করে নাই। যদিও বা এর আগত কংগ্রেস আসি গেছে, যদিও বা তৃণমূল রানিং চলছে, কিন্তু সিপিএমের আমলের মতো আমার কুচবিহারের মানুষ অর্থাৎ উত্তরবঙ্গের মানুষ এতটা দুর্ভোগ ভোগে নাই। হ্যাঁ, আজকে ডক্টর বিধানচন্দ্র রায় কুচবিহারের ক্ষতির মূল কাণ্ডারি, সেটা ঠিক আছে, উনি যেখানে করে গেছে সেই সময় আমার লোক হয়তো অতটা অ্যালার্ট ছিল না, যেখানে করছে, তো তাতে একটা সমাধান আছে, তাতে একটা সংশোধন আছে। আমরাগুলো যদি আমার ডিমান্ডের কথা, আমার চুক্তির কথা, আমার হয়তো বাপ ঠাকুরদের কথা অ্যালার্ট ছিল না বা কোনো কারণে মিস্টেক হয়েছে, জানার পরে শোনার পরে আমরা কি আর আহামরি করি পাই? এই জন্যে বন্ধু আর সময় নাই, তোমরা যাই যেতে থাকো, যে অবস্থাতে থাকো, মানে এই সংগঠনগুলোর সাথে যোগাযোগ রাখো, যোগাযোগ করো। আস্তে আস্তে মানে আশা করি মানে যে একটা সময় আসি যাচ্ছে তাতে সুদিন বা সুসময় খুব তাড়াতাড়ি আসবে বলে মনে হওয়া যাচ্ছে। তো বাস্তবে তোমরাগুলো লক্ষ্য করে পান, আমরা যদি মনে করি, আমরা যদি এক কাট্টা থাকি, আমার রাজ্য আদায় করতে কিন্তু মানে ঢের কিছু সময় লাগে ধরে নাই, বিশাল কিছু সময় লাগবে তা কিন্তু না হয়। তোমরাগুলো নামিয়ে এসে পার্টির থেকে গিয়ে দেখো রাজ্য তৈরি করতে কয়দিন লাগে। এটি বংশী বড় ফ্যাক্ট নয়, মহারাজা অনন্ত রায় উমরেও বড় ফ্যাক্ট নয়, আজকে যে জীবন সিংহ আছে উমরেও বড় ফ্যাক্ট নয়। আজকে আমার শুধু একটে হওয়ার পালা, আমরা নিজ মহল একটে হই, তারপরে উমরে একটে না হয়ে যাইবে কোটে, উমরে অটোমেটিক সবাই একটে হইবে। কেননা বংশীর শত্রু অনন্ত রায় নয়, অনন্ত রায়ের শত্রু বংশী নয়, আবার জীবন সিংহের শত্রু উমরে কামনা হয়। হুম, এই জন্যে এটা নিশ্চিন্ত থাকো, কোনো না কোনো দিন সবাই একটা কোনো হবে, এটা হতাশা হওয়ার কিছু নেই। কিন্তু সংগঠনগুলো আগে নিয়ে যাও, ভালো জায়গা তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।